DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মাদক ব্যবসায়ীর হামলা ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে ভুক্তভোগী পরিবারের সংবাদ সম্মেলন। জয়পুরহাটের পাঁচবিবিতে মাদক ব্যবসার প্রতিবাদ করায় মাদক ব্যবসায়ীর হামলায় শামীম আহমেদের স্ত্রী মোসাম্মদ কারিমা খাতুন নামের এক গৃহবধূর হাত পা ভেঙে গুরুতর আহত করা হয়েছে। ঘটনাটি ঘটেছে উপজেলার মাতখুর গ্রামে। এ ঘটনায় ভুক্তভোগী পরিবার আদালতে মামলা করলে বাদিনীকে সপরিবারে মেরে ফেলার হুমকি দিচ্ছে মাদক ব্যবসায়ীরা। ফলে নিরাপত্তা ও প্রতিকার চেয়ে আঠারোই অক্টোবর শনিবার দুপুরে মাতখুর গ্রামের নিজ বাড়িতে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন ভুক্তভোগী আহত গৃহবধূ। উক্ত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে গৃহবধূ মোসাম্মদ কারিমা খাতুন বলেন,
মাতখুর গ্রামে বাসিন্দা মোহাম্মদ রিপন, পিতা লুৎফর রহমান, লুৎফর রহমান পিতা ফয়েজ উদ্দিন, ফরিদা স্বামী লুৎফর রহমান, কন্যা রূপা রুমা এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী। তাদের বাড়িতে মাদক সেবনকারীদের চলাফেরার কারণে গ্রামে পরিবেশ নষ্ট হচ্ছে। গ্রামে অনেক ছোট বড় ছেলেরা মাদক সেবনে জড়িয়ে পড়ার কারণে আমি সহ গ্রামের লোক বহু লোকজন বাধা নিষেধ সহ প্রতিবাদ করি। এমন অবস্থায় তেরো দশ পঁচিশ তারিখ রোজ সোমবার রাত পৌনে দশটায় উল্লেখিত মাদক ব্যবসায়ীগণ হাতে লোহার রড, শাবল সহ দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে আমার বাড়িতে প্রবেশ করে অতর্কিত হামলায় চালায়। এ এ হামলায় আমার বাম হাতের কবজি ও পা এবং কনুই আঙুল ভেঙে গিয়ে এমন আমি গুরুতর আহত হই। এতেও মাদক ব্যবসায়ীগণ ক্ষান্ত না হয়ে আমাকে চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে পরনের কাপড় ছিঁড়ে ফেলে, বিবস্ত্র করে আমাকে শ্লীলতাহানি করে এবং আমাকে এলোপাতাড়ি মারপিট করে। আমার আত্মচিৎকারে এলাকাবাসী এগিয়ে আসলে উক্ত মাদক ব্যবসায়ীগণ বাড়ি থেকে চলে যাওয়ার সময় আমাকে ও আমার পরিবারগণকে হত্যা ও লাশ গুম করার হুমকি দিয়ে চলে যায়। পরে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে আমাকে গ্রামবাসী ও পরিবারের লোকজনরা জয়পুরহাট জেলা আধুনিক হাসপাতালে ভর্তি করে দেয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় দুই দিন থাকার পর অবশেষে গত ষোলোই অক্টোবর জয়পুরহাট আম আমলি আদালতে দুইয়ে একটি মামলা দায়ের করি। মামলার পর থেকে উক্ত মাদক ব্যবসায়ীরা আমাকে ও আমার পরিবারগণকে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দিচ্ছে। ফলে আমার সপরিবারে নিরাপত্তাহীনতায় ভুগছি। বিষয়টি তদন্ত সাপেক্ষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য দাবি করছি। নিবেদক মোসাম্মদ কারিমা পক্ষে আমি মোসাম্মদ তামান্না পারভীন ছোট বোন।
এ ব্যাপারে অভিযুক্ত পরিবারের সঙ্গে কথা বলতে গেলে লুৎফর রহমানের স্ত্রী ফরিদা বেগম বলেন,
ওরা যা করেছে সব মিথ্যা, আমরা সব যাচাই বাছাই করে আমরা সম্মেলন করব।
জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
এই মাদক ব্যবসা নিয়েই ওদের মানে গণ্ডগোল শুরু হয়। এক পর্যায়ে যখন গণ্ডগোল শুরু হয়, আমি নিজে থামে দিয়ে যাই, থামে দিয়ে সরে নিয়ে যাই, পরে চুপ করে আসে, মনে করেন যে এইভাবে আসে আওলা পাতাল এইভাবে মারপিট করে হাত পা ভাঙিয়ে দিয়ে চলে যায়।
রাত নয়টা পঁয়তাল্লিশের দিকে কারেন্ট গেছে, তখন আসে মানে রড দিয়ে মারছে, এই ঘটনা।
রিপন মেরেছে, মেরে রক্তপাত করে ফেলেছে। তখন অস্থির আমার ছেলে আবার হসপিটাল গেছে।
সঙ্গে নিয়ে যায় খিলার চেষ্টা, মানে খিলা খিলাতেও চায়, কয় এখানে খিলাবো আয়, খিলে দিলে ইয়া করবো, মানে আমাকে অনেক নষ্ট, মানে চেষ্টা করা আর কি, নষ্ট করা। এই জন্য আমার বাড়ি আলি নিষেধ করার কারণে এই কাহিনী ঘটে গেল আর কি।
আমাকে আসে রড দিয়ে মানে কুপিয়ে হত্যা করার চেষ্টায় আমি হাত দিয়ে বাধা দেওয়ার কারণে আমার হাত, পা আর আঙুল ভেঙে যায়। বিচার চাই।